অ্যাকচুয়ালি Maa Durga যিনি রয়েছেন তিনি কিন্তু জীবন্ত একজন মহিলা। কঠোর পরিশ্রম করতে হয়, তার কারণ এইভাবে পুরোপুরি শুয়ে থাকা। অসুর কিন্তু রয়েছে সিংহের পিঠের ওপরে। কুপ্রথা বন্ধ হোক, ইয়ে করে অত্যাচারিত হতে হচ্ছে তাদের। এই ওপরের যে ঝাড়, সে মায়ের যে বিসর্জন, সে বিসর্জন দেখানো হয়েছে, কিন্তু একদম ভিতরে যে মাতৃ প্রতিমা আছে সেটা দেখা যাচ্ছে। সে আসনটাকে এরকমভাবে সাজানো, প্রতিমা রাখা রয়েছে। 2025-এ এই মণ্ডপে যদি তুমি না আসো তাহলে বড় মিস করবে, তার কারণ এই মণ্ডপে রয়েছে জ্যান্ত দুর্গা। একদম সামনের অংশটাতেই মায়ের একটি প্রতিমা রাখা রয়েছে, যে প্রতিমার কিন্তু রং হয়নি, ঠিক এই অবস্থাতেই রাখা রয়েছে। এবং এখানে কিন্তু অনেক এই ধরনের এই যে মায়ের যে আসন, সে আসনটাকে এরকমভাবে সাজানো। এরপর আমরা প্রবেশ করছি একদম ভিতরের সেকশনটাতে, যেখানে তুমি অনেক মাইক্রোফোন দেখতে পাচ্ছ এবং এগুলো কিন্তু ঘূর্ণায়মান, ঘুরছে, এগুলো লাইটগুলো ওঠানামা করছে, এরকম ঘুরছে অ্যাকচুয়ালি। মাঝের এই যে চালচিত্রের মতো অংশটা দেখছো, সেখানে কিন্তু একদম ভিতরে যে মাতৃ প্রতিমা আছে সেটা দেখা যাচ্ছে। আশেপাশে মায়ের বিভিন্ন কাঠামো সেটাকে রাখা এবং পুরোপুরি বাঁশ দিয়ে এই অংশটা বাঁশ আর মাটি দিয়ে পুরো গড়ে তোলা হয়েছে পুরো অংশটা। ওপরটা ভারী সুন্দর লাগছে, ওপরের এই অ্যাম্বিয়েন্সটা দারুণ তৈরি করা হয়েছে অ্যাকচুয়ালি। এবার আসি এই অংশটাতে, যেখানে একটা মানে মায়ের যে বিসর্জন, সে বিসর্জন দেখানো হয়েছে। এই পার্টটাতে দেখা যাচ্ছে মায়ের পা রয়েছে, সে পাগুলো মুভ করছে এবং আওয়াজ হচ্ছে। হ্যাঁ, এই অংশটাতে এটা দেখানো, এই বিসর্জন হচ্ছে। ভিতরের অংশটাতে মেন ঠাকুর আছে, এটা কিন্তু মেইন ঠাকুর না। এখানেই এই যে মায়ের সাথে মানে অ্যাকচুয়ালি Maa Durga যিনি রয়েছেন তিনি কিন্তু জীবন্ত একজন মহিলা, তিনি এখানে এভাবে শুয়ে রয়েছেন। মানে অ্যাকচুয়ালি দেখানোর যেটা চেষ্টা করা হয়েছে, মা এখানে বিসর্জন, সে বিসর্জনটা হচ্ছে। বাকি যারা রয়েছেন এখানে তারা কিন্তু এখানে জীবন্ত নয়, আর মূর্তি রয়েছে তাদের। একটু জুম করে দেখাই ব্যাপারটাকে, আমি সাইড অ্যাঙ্গেল থেকে জুম করে দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। সোজা দেখাচ্ছিলাম, এখন সাইড অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি। দেখো একজন কিন্তু এখানে শুয়ে রয়েছেন এবং কঠোর পরিশ্রম করতে হয়, তার কারণ এইভাবে পুরোপুরি শুয়ে থাকা, ঠিক আছে। আর মায়ের যে আঁচলটা, শাড়ির আঁচলটা, সেটা কিন্তু এই অংশটাতে চলে গেছে। আর এই হচ্ছে ভিতরের অ্যাম্বিয়েন্স। এই ওপরের যে ঝাড়, সে ঝাড়টা কিন্তু মুভ করছে। হ্যাঁ, একটা এখানে একদিকে মুভ করছে, একটা উল্টো দিক করে মুভ করছে, ঠিক আছে। আর যেটা লেখা এখানে এবছরের থিমের নাম হচ্ছে প্রথা, কুপ্রথা বন্ধ হোক। সমাজের নারীরা যারা রয়েছেন তারা কিন্তু এখানে খানিকটা বুঝতে পারছো তোমরা হয়তো, এই যে বিয়ে করে অত্যাচারিত হতে হচ্ছে তাদের, ঠিক আছে, বিয়ের পরে এরকম অত্যাচারিত হতে হচ্ছে, বিভিন্ন জায়গাতে অত্যাচারিত হতে হচ্ছে, নারীদেরকে নিপীড়িত হতে হচ্ছে, সেটাই এবার এখানে পুরোপুরি বোঝানোর চেষ্টা করা হয়েছে। ওপরটা কিন্তু অপূর্ব, দারুণ, জাস্ট সত্যি মায়ের রূপটা দেখে মুগ্ধ হয়ে গেলাম, এতটা সুন্দর মায়ের রূপ সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে, যেটা আমি বাইরে থেকে দেখালাম, বাইরে থেকে দেখানোটা সম্ভব হচ্ছিল না, ওই মাঝের যে ছিদ্রটা সেখান থেকে। এই অসুর কিন্তু রয়েছে সিংহের পিঠের ওপরে এবং Maa Durga অসুরের ওপর দাঁড়িয়ে রয়েছেন। এখানে অনেকগুলো অসুরকে দেখানো হয়েছে নিচের অংশটাতে, এইখানে লক্ষ্মী গণেশ কার্তিক সরস্বতীর নিচে এবং পুজোর সরঞ্জাম নিচে রয়েছে। ভীষণ ভালো লাগলো এই প্রতিমা। সদ্য বিবাহ হওয়ার পরে মেয়েদের মাথায় যে টোপর থাকে সেটা, তারপরে হাতে যেটা নেয় আমি জানি না এটাকে কি বলে, সিঁদুর যেটা থাকে সেটা রয়েছে এখানে। এখানে কলা গাছ রয়েছে, ঠিক আছে। মানে পুরোপুরি অ্যাম্বিয়েন্সটা কিন্তু আমার খুব ভালো লাগলো। দর্শনার্থীরা আসছেন, খুব সুন্দরভাবে তারা দর্শন করছেন এই সুন্দর মাতৃমণ্ডপ এবং অবশ্যই বলতে হবে মাতৃ প্রতিমা। তুমি যদি জীবনে আমার মতো অনেক বাঁশ খেয়ে থাকো তাহলে অবশ্যই অবসর সার্বজনীনে আসতে হবে। তার কারণ এবছর অবসরে টোটাল প্যান্ডেলটাই বাঁশ দিয়ে তৈরি। আর সত্যি বাঙালি কিনা পারে, বাঁশ শুধুমাত্র দেওয়া নয়, বাঁশ দিয়ে একটা সুন্দর প্যান্ডেল সেটাও যে তৈরি করতে পারে বাঙালি, এটাই তার জ্বলন্ত দৃষ্টান্ত। ছোট ছোট এরমভাবে বাঁশগুলোকে কেটে কত সুন্দর যে করা যায় সেটাই দেখিয়ে দিয়েছে এবার এই পুজো। সব থেকে বেশি ভালো লাগছে এই সিলিংয়ের অংশটা। এই সুন্দর প্রতিমা এই প্যান্ডেলের সাথে সত্যি মানানসই, দারুণ লাগছে মাকে এখানে দেখতে এবং কালার কম্বিনেশনটা কিন্তু অপরূপ সুন্দর করা হয়েছে। এই ওপরের এই অংশটাতে দেখানো হয়েছে একটা গাছ, গাছের যে নিচের শিকড়ের অংশ সেটাকে এইভাবে দেখানো হয়েছে। অপরূপ সুন্দর মাতৃ প্রতিমা। তাহলে এখনো যদি অবসরে না এসে থাকো এই বাঁশের প্যান্ডেলটা দেখতে চলে আসো অবশ্যই। এই রাগী কাকুটা আমার থেকেও বড়। এটা হলো দক্ষিণ কলকাতার বকুলবাগান সার্বজনীনের এবছরের পূজা মণ্ডপ। দেওয়াল খোদাই করে এখানে এরকম মুখমণ্ডল তৈরি করা হয়েছে। এটা হলো মণ্ডপের ভিতরের অংশ। বিভিন্ন মানুষের পোর্ট্রেট সেটা এই বাক্সগুলোর মধ্যে রাখা রয়েছে। এই ভিতরটা খানিকটা ঠিক এইভাবে সেজে উঠেছে। এপাশে রয়েছে মেটালের মধ্যে মেটাল কেটে কেটে বিভিন্ন মানুষের মুখমণ্ডল।
সুতো দিয়ে এইভাবে ফেসগুলো করা, এটা হেভি সুন্দর লাগলো। সিলিংটা খানিকটা ঠিক এইভাবে সেজে উঠেছে এবং সর্বোপরি মাতৃ প্রতিমা এখানে অপরূপ সুন্দর। নিচে পুজোর সামগ্রী রাখা এবং এভাবে মা এখানে সেজে উঠেছেন। খুব কম্প্যাক্ট ডিজাইন। এবং এই যে জিনিসটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আয়না, আয়নার মধ্যেই মাকে এখানে রাখা হয়েছে এভাবে। এত সুন্দর একটা মাতৃ প্রতিমা এবং মণ্ডপ দেখতে অবশ্যই চলে আসো বকুলবাগান সার্বজনীনে। এবার পুজোয় যারা প্যান্ডেল বানায় তাদের নিয়ে প্যান্ডেল কোথায়? হাজরা পার্কের দুর্গাপুজো এবার দৃষ্টিকোণ। যারা প্যান্ডেলে রং করে থাকেন তাদেরকে ডেডিকেট করেই এই টোটাল মণ্ডপটি সুসজ্জিত হয়েছে। মণ্ডপের বাইরেটা খুব কালারফুল। এখানে দেখা যাচ্ছে বিখ্যাত পেন্টিং মোনালিসা। তুমি মণ্ডপে প্রবেশ করার পরেই দেখতে পাবে বড় তুলি, এই তুলিগুলো দিয়ে রংটা করা হয়। চারপাশেই এই তুলিগুলি রয়েছে এবং বিভিন্ন আর্টওয়ার্ক, সেই আর্টওয়ার্কগুলি রয়েছে। সামনের অংশটাতে এই জায়গাটা সব থেকে ভালো লাগলো, যেটা রঙের কৌটো দিয়ে পুরোপুরি তৈরি। একটি বিশাল বড় কাঠবিড়ালি, সাইকেল, আর সাইকেলের ঠিক সামনে রঙের বালতি। এটা হলো মণ্ডপের ভিতরের অংশটা, যেখানে এই মুভেবল পার্টিকেলস রয়েছে এইখানটাতে, এবং মাতৃ প্রতিমার ঠিক ওপরের এই পার্টটা লাইট দিয়ে বানানো। এখানেও একটি মুভেবল পার্টিকেলস রয়েছে। মায়ের প্রতিমা এখানে বিশাল বড়, সত্যি অনেক বড় এবং অনেকটা উচ্চতা বিশিষ্ট। Maa Durga র সাথে সাথে বাকি লক্ষ্মী, গণেশ, কার্তিক, সরস্বতী তাদেরও খুব সুন্দর করে সাজানো। মুখটা কিন্তু অপরূপ সুন্দর এবং সবাই আলাদা আলাদা পোস্টারে এখানে রয়েছেন দেখতে পাচ্ছি। লক্ষ্মী, গণেশ, এদিকে কার্তিক এবং সরস্বতী। অপরূপ এই সুন্দর প্যান্ডেল এবং মাতৃ প্রতিমা দেখতে অবশ্যই আসতে হবে হাজরা পার্ক দুর্গোৎসবে।